একটা সুন্দর সবুজ জঙ্গল। জঙ্গলের পাশে বয়ে চলেছে শান্ত একটা নদী। চারদিকে পাখির ডাক আর প্রকৃতির নীরবতা। এই নদীর ধারে থাকতো একটা সাদা বক। সে খুব শান্ত আর বুদ্ধিমান। সারাদিন নদীর ধারে দাঁড়িয়ে মাছ ধরতো। হঠাৎ জঙ্গল কাঁপিয়ে সেখানে এলো এক ভয়ঙ্কর বাঘ। অনেক দিন ধরে সে না খেয়েছিল। বাঘ গর্জন দিয়ে বলল, আজ আমি খুব ক্ষুধার্ত, তোমাকে খাবো। বক ভয় পেলেও মাথা ঠান্ডা রাখলো। সে বলল, আমাকে খেলে আপনার পেট ভরবে না মহারাজ। বক আবার বলল, আমি আপনাকে বড় বড় মাছের জায়গা দেখাতে পারি। বাঘ লোভে পড়ে রাজি হয়ে গেল। বক বাঘকে নদীর গভীর কাদার দিকে নিয়ে গেল। জায়গাটা দেখতে ছিল খুবই বিপজ্জনক। হঠাৎ বাঘের পা কাদায় ঢুকে গেল। যতই ছটফট করতে লাগলো, ততই সে আরো আটকে গেল। রাগে বাঘ চিৎকার করে বলল, তুমি আমাকে ঠকিয়েছ। বক আকাশে উড়ে গিয়ে বলল, যে অন্যায় করে তার ফল এমনই হয়। সেই দিন থেকে বাঘ বুঝে গেল, শক্তি নয়, বুদ্ধিই সবচেয়ে বড় শক্তি।